দুই কোটি প্রবাসীর রেমিটেন্স দিয়ে চলতেছে দেশ, তাদের জন্য আগে আইন পাশ করো। পনেরো বছর যারা বিদেশ থাকবো তা করে রাষ্ট্রীয়ভাবে পেনশন দাও। সত্তর লাখ যুবক যুবতী ইউনিভার্সিটি থেকে পাশ করছে, এগুলো চাকরি দাও। আর অটো বন্ধ করো, আঠারো টাকা পঞ্চাশ পয়সা শহীদদের বাংলাদেশের কারণ তার পিছিয়ে খরচ করো হাঁস টাকা বেশি, তারা পনেরো টাকা ভর্তুকির দরকার নেই, টিয়া এগুন দয়াতে বাইর থাক। প্রত্যেক থানাতে তাল্লাই ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করো, কলকারখানাতে কাজ করো। রোডগুলা জাহান্নামের টুকরোই গেছে। তুমি তো এমপি হই পুলিশ নামাই দিয়ে কোঁত করে হারি যাও, আঙ্গরা হাগল করে গেলে আটা প্রতিবন্ধী হয়ে গেছি আওয়াজে আওয়াজে, ঠিক কিনা? তামাম পৃথিবীর রোটেশন গুলোতে লাইটিং আর লাইটিং, এর দূর আগে করো। বেশি নয়, এই মেডিসিন অল্প কত দিছি, চার পাঁচটা বিল উত্থাপন করলাম, পাঁচশো বছর হাইতে নয়। এই যে রাজাপুর বাজারে যে সালসা বেছে, কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। শুধুমাত্র আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট যৌবনত্বের অফার দিয়ে থাকি। কোনোদিন আর আসবো না রাজাপুরে, অদত ভাইয়ের দোকান থেকে বলছি নো, আজকে এসেছে শুধু কোম্পানির প্রচারের স্বার্থে। এক ফাইল মাত্র দুই শত টাকা নেই। তবে খাওয়ার পলিসি হচ্ছে আকাশের আগা বাতাসের মূল। টাকা রেডি, টাকা রেডি, টাকা রেডি। জেনাতে টেয়া তুই গেছে আর পকেট। অনুমান কিতে দিছে ভাই সাহেব? আকাশের আগা বাতাসের মূল। হাইবনি আকাশের আগা বাতাসের মূল হাইবনি, ওষুধেরও কাজ হইতো না। যে হাসকান প্রস্তাব আয় দিছি আঙ্গর নেতারা পাঁচশো বছর তো হইতো না, কোন শর্মে নির্বাচন দাবি করে? আঙ্গর আজ জ্বালাইও না, জ্বালাইও না, আর তিতই গেছি। ব্যাগ দলে মিলি পার্সেন্টেজ হই তোমরা তোমরা ভোট করি, তোমরা করো কাউন্সিলিং করি, হাঁসশো গা এমপি হারাই দাও, তোমরা চালাও, নিজেরা নিজেরা গ্রুপিং করি মরে যাবে রাজাপুর বাজার, ঠিক নেই? আঙ্গর জনগণের আর কোবাইও না ভাই, তোমরা তোমরা কোবা কবি করে যেতে হারাইতে আরো, ঠিক কি না? ওর কথা কয় না। একটা মুসলমানের ছেলে আসিও না, বইও ভাই, বাচ্চু ভাই বইও, বাচ্চু ভাই নাম বাচ্চু রে, আজ একটা বাচ্চু ভাই আছি, আমার প্রিয় বড় ভাই, আমার প্রিয় নানা শ্বশুর, দাগন ভাইয়া রেডি তো সব আমার শ্বশুর, নানা শ্বশুর না মামা শ্বশুর ন শালা ন সমন দিয়ে চেয়ে তৈব, ঠিক নি রে? আয় তোকে জাতীয় দুলা ভাই। আচ্ছা হন, রাগ হইস না, দেশটা একটু উনি চালাক, উনি বুড়ো মানুষ, আর কোনোদিন আসবে না। এরকম প্রিয় মানুষ তোমরা পাইতা ন, নেতা পাইবা, এরকম একটা স্কলার মানুষ পাইতা ন। যেই ছেলেটা এ কথাটা বলতে পারে, ধর্ম বড় পরিচয় নয়, দেশ বড় পরিচয়, নওয়াজুবিল্লাহ।
আমি তো নিজে গর্বিত, আমি মুসলিম, এরপরে পরিচয় হচ্ছে আমি বাংলাদেশি মুসলিম। তাইলে ওই লোকটার ক্লাস ওয়ানের এলেম তো নাই। কথা বলবে হুঁশ করে বলো না ভাই, প্রিয় ভাই, প্রিয় নেতা, হুঁশ করে সুন্দর করে কথা বলো। একটা স্ট্যাটাস দেওয়ার আগে তোমাদেরকে যেহেতু ফলো করে, তোমাদের কথাটা মিডিয়াতে আসে, এটা রিভিশন দিবা, ও একজন ওলামায়ে কেরামেরে দেখাইবা, হুজুর আমার কথাটা ঠিক আছে নি, এই আলোকে কথা বলো না, তাহলে তো কথাটা আর ভুল হয় না, ঠিক কিনা? কোরআনের সাথে মিলেমিশে চললে ইজ্জত কমে না, বাড়ে বাড়ে। আল্লাহু আকবার। আল্লাহ বুঝার তৌফিক দাও। তো আইনেগুলা এই আইন মন্ত্রণালয় থেকে জিনার দণ্ডবিধি আইনিরা ফাঁস করবো কে? ফেরেশতারা। কে কে কে? আমরা। এই যে দুই হাজার তিন হাজার লোকে এমপি গিরিত খাড়াইব, এখন দেখছেন নি ব্যানারের জায়গা, ব্যানার ঠিক আছে রাজাপুর বাজারও তিন ফুট বাই তিন ফুট, শুধু কল্লা ফালতেছে। এটার কি দরকার? তুই শুধু তোর নেতারে ফোন কর, এই নির্বাচনীয় দুইশো আটষট্টি আসন থেকে ফাঁস করলে কিতা কইব সংসদীয় না করে এক লাইনে কই যাক। এ তিন হাজার লোকে যদি একটা লাইন লেখে আল্লাহ আমারে ফাঁস করালে আমি ইসলামের পক্ষে কথা কইম, মানুষ খুশি হয়ে ভোট দিব, ঠিক কিনা? কিচ্ছু কয় না, তলে তলে আগে কিতা কিতা কইবা সংসদে কাড়াই আনলে এই দাও ব্যানারও আনা কত চাই। আল্লাহ কবুল করো। আসেন মহিলার ঘরে কইছে তোমরা ঘরে থাকো, আর মহিলা করলে আপনারা নারী উন্নয়নের নামে স্টেডিয়ামে মহিলারা ফুটবল খেলে, তারপরে কিতা খেলে, ক্রিকেট, বল কি করে মারে, কি করে ক্রিকেটে বল কয়টা, একটা মারতে আছে। রবের সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে প্রিয় বন্ধুরা, একদিন কি জবাব দিবে আল্লাহর সামনে? ভলিবল খেলি আর ইন্দোনেশিয়ার এক প্লেয়ার শিলাবের নিজের থাক, কি সুন্দর খেলা রে, আগাগোড়া কত লম্বা বেড়া, মনে যেন আকাশের ছাদ ফেল, বল মারে চিত্তি উল্টি হতে ক্যামেরা জাগা মতে ধরে, শেষ তো। তো যুবকেরা কেমনে ঠিক থাকুন? কারনুন মানে কি? কারনুন শব্দের অর্থ হচ্ছে শিং। শিং কন থায়? কপালে। কন? আরবি একটা শব্দ ছয়শো আটষট্টি রকমের অর্থ হয়। কারনুন শব্দের অর্থ হচ্ছে শিং। দেখ আল্লাহ আধা লাইন কইছে ওয়া কারনা জমা মুয়ান্নাসের সিগা, জমা মুয়ান্নাসে হাজারে সিগা কারনা ফি বুয়ুতিকুন্না, নারীরা তোমরা তোমাদের বাড়িতে থাকো। তালিলে কারনা হয়েছে। তো শিং কথাটা কেন বলছে? এলসাক না অত বলতে হইতো, তোমরা থাকো এলসা, এভাবে তোমরা থাকো। কারনা কেন বলছে? শিং মাথা থেকে যেভাবে শিং আলাদা হয় না, হেলে তো শিং কাটিয়ে এলেছে, তোমরা এভাবে ঘরে নিজের রুমে অফিসে এভাবে থাকো। আমাদের মা বোনেরা ছুটছে নারী উন্নয়নের নামে, কি জবাব রবের সামনে দিবেন? ওকে সচিব প্রায় হয়ে গেছে, বুঝছেন ভাই, অনবিয়া বইয়ে ন ক এখনো ছেলে পাচ্ছে না তো, এখনো হেতিলে ছ মাইল তো এমন লাগবো, ছ মাইল তো জামাই বানাই আনবো প্রয়োজন মোতাবেক, ছ ফুট সাত ফুট যদ্দূর দরকার ফাইল করে সিঁড়ি লই আনবো। মাগো মহিলারা যদি অনগার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হইতো, অথচ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে টোকাইয়ের সাথে বিয়ে দিছে, টোকাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু এই ফতকলি মতো শুয়ে থাকতেন রোডে। আমার নবীজি অভাব অভাব আর অভাব, আহলে বায়াতের সদস্য এত ভালোবাসতেন আলীকে। আবু তোরাব বলা হয়, দুল মোসেয়ার আবু তোরাব, সে আবু তোরাবের সাথে দুলামলিন যুক্ত লোকের সাথে এইভাবে গরিব বিয়ে দিছে। আর আমরা ছেলে টোকাই পাই না মেয়ের ইজ্জত আবরু হেফাজতের জন্য। রবের সামনে আপনি কিভাবে জবাব দিবেন? আজ সমাজ জানায় ভরপুর হয়ে যাচ্ছে। আর ইহুদিরা ফেসবুক, ইন্টারনেটে, গুগলে পর্নোগ্রাফি দিয়ে শেষ করে দিচ্ছে আমাদেরকে, দিচ্ছে নি? সংস্কৃতি মন্ত্রণালয় নবীজি হাসান বিন সাবেতের প্রতিমন্ত্রী বানা দিছে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহারে বানা দিছে। তাদের নেতৃত্বে মদিনা মুনাওয়ারার সংস্কৃতি কত সুন্দর। আজ অফেন সংস্কৃতি দিদি হোলা মাইয়া নায়ক নায়িকারা জামাই সাজে, বউ সাজে, আসলে কার মা কার বউ, এইটার লগে নায়িকার লগে হ্যাঁ আমি তোমায় কখনো ছেড়ে যাব না, বারোশিয়ার গান কয়। কনায় কার নাম, নাম লইলাম না, নাম লইলে তো আর মরণ। অজ্ঞা নায়ক আর অজ্ঞা ভাইয়ের কি শিল্পী কইতে পারবি নি, কইতেন না। আর এগিয়ে হইলো মুসলমান, ধরো গায়ে মুসলমান, এগিয়ে গান কা বেড়ি কয় এভাবে গান কা, গৌরের পিছে বেঁধে রাওরা হাল জুইর আছে ছোট দেবরারি, এত বেলা হয় ভাবি যান, ও হিজ্ঞা কয় আর কি বেড়া, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। নাউজুবিল্লাহ। দেখছেন নি কথা? ওই দেখেন হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াকুম আদ-দুখুল আলা নিসা। ও আমার তরুণেরা গনিপুরের, তোমরা মহিলাদের রুমে প্রবেশ করা থেকে বেঁচে থাকো, কমন রুমে কলেজে স্কুলে প্রবেশ করিও না। ফাকালা রাজুলুম মিনাল আনসার, আনসারের মধ্য থেকে একজন মজার এক সাহাবী নবীরে কইত, ইয়া রাসূলুল্লাহ, নবীও আফারাইতাল হামবা, আমার একখান ডিজিটাল ভাবি আছে, আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ ভালোবাসা দেয়। এই এই ভাবি আর দেবরের মাসলাটা কন? ওয়াল হামুবু আল মউত, দেবর ভাবি হচ্ছে মৃত্যুতুল্য। মোত্তাফাকুন আলাইহির হাদিস, সহিহ আল বুখারীতে আছে চার হাজার নয়শো ছয়ত্রিশ নম্বর হাদিস, মুসলিম শরীফে আছে দুই হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস। ও প্রিয় বোন, আপনি যে গানটা গাইছেন, প্রিয় ভাই আপনারা যে এইভাবে দেবর ভাবি সাজছেন, আমি তাগর দিকে চাই চাই কান্দি। গানটা সেরকম সুর হয়েছে, শতাব্দীকালের সেরা সুর। কোম্পানির নামটা বললাম না, নত তোরা এবার হেতারা করে দুই এলাইব গো, আপনারা দেয়া যায় হুজুরেরা এটি কন। আরো কি কর, স্বামী আমার যেমন তেমন, দেওরা হয় আমার মোহনের মতন রে। কি রো নাউজুবিল্লাহ কয় না, দেওরা মরলে হব পাগল হব দেশান তোরি রে। নাউজুবিল্লাহ। তুমি অশ্লীল গান শুনি ও কইলে তো তোমার ইমান বরবাদ, ইমান আবার দৌড়াও, ইমান শেষ তো তোমার, পড়ো কলমা পড়ো আবার, ইমান না ইমান আনো, তোমারে বুঝাই পারলাই না কই তুমি উ আ কু কা করো রে দে। নবীজি বলছে কি আর তোমরা করতেছো কি? প্রিয় বোন, আসো আল্লাহর দিকে। গানটা তো এভাবে পরিবর্তন করতে পারতাম, দুনিয়ার সুখ যেমন তেমন জান্নাতের হুর মনের মতন রে, মিস করিলে হব পাগল রবের মেহমান দারি রে, মিস করিলে হব পাগল রবের মেহমান দারি রে।
ঘরের পিছের দরকার আছে নি, এটা তাই এমে যাইলি এতে সংস্কৃতি আঙ্গ হলো ঘরের সামনে, বাড়ির সামনে মসজিদ খাড়া, আজানের সুর বিহান বেলা রে, এত বেলা হয় ভাইজান ফজর নাই তোর নসিবে রে, এত বেলা হয় ভাইজান মোর সেজদা দেয় নাই আইসা রে। যুবক দেখছেন বাবির লগে যে দেয়া দাও, চোদ্দ জনের লগে দেখা দিতে পারবা, ওদের সাথে বিয়ে হারাম। আর সব তালতো বোন খালতো বোন আন্টি শাশি আম্মা ভাবি আমি মার মতো, ছোটবেলা মা মরি গেছে, ভাবি আঙ্গরে মার মতো লালন পালন হচ্ছে। হ্যাঁ কলেজ আইয়ে পরীক্ষা দিবার সময় ভাবির পা ধরে এলাম, ভাবি সালাম। এরকম সিটিং দেওয়ার বর্তমানে আমার মাহফিলে নাই রে। তা আন্টিরে এলাম করে, আন্টিরে লই হুন্ডাত করে বাজারও যায়, অ্যাক্সিডেন্ট। ইবলিসটা তো বই রয়েছে, কত করে তোরে কনগল্লি দিয়ে অটোর লগে মারি দিত। এই জিয়ানো তুই অ্যাক্সিডেন্ট করবি এই এই জায়গাতে আল্লাহ ট্রাফিক সিগন্যাল বসাইছে। জিয়ানো গাড়ি জোর চলবো বিশ্ব রোড, হিয়ানো তারা লেন্স লই বই রয়েছে, ওভার স্পিড চালাইবি, সাইডে হান্দাও, আল্লাহ জানে তুই চাইয়ে লেবি, চাইলে তোর কলজা হান্দা যাবে, রু হান্দা যাবে। হেতির ভিতরে চোখে একটা ট্রাফিক সিগন্যাল বসাই দিছে সূরা নূর, ওয়ালিয়াগদুদনা, হ্যাঁ কি দিছে? কুল্লিল মুমিনিনা ইয়াগদুদনা, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। নবী আপনি বলুন গনিপুরের তরুণরা যাতে চোখকে নিচু করে রাখে মহিলা দেখলে। ফালিয়াগদুদনা, আরো আছে কি, কুল্লিল মুমিনাতে ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, আপনি মহিলাদেরকে বলেন তারা যাতে পুরুষের দিকে না চায়। কেলাসে হোলা মাইয়ারা হারাহারি লাগি যায়, বলে কথায় তো কথারও তো একটা আর্ট আছে, আল্লাহ জানে। এই জন্য কণ্ঠে এই ট্রাফিক সিগন্যাল বসালেছে আল্লাহ। ফালা তাখদাইনা বিল কাওল, ও নারীরা তোমরা পিচ্ছিল মায়াবী কণ্ঠে কথা বলিও না, কারণ মায়াবী কণ্ঠে কথা বললে অ্যাক্সিডেন্ট করে এলে ইবলিস বই রয়েছে হাতে। মহিলা যদি মায়াবী কণ্ঠে গান কয় তো তো জেনার দরজায় খুলে দিছে। মহিলা যদি তারপরে আরো কি করে, মহিলা যদি হুডুর হুডুর মেয়ে ঘরে চীনা হাঁসের গোস্ত রাঁধি ফেসবুকে দেয়, আমাদের আপু না আজকে হাঁসের গোস্ত রান্না করেছেন, বলুন তিনি কে? না এইটা কে লেখছিল এইভাবে হাঁসের গোস্ত রাঁধি ফেসবুক শরীফে দিছে?
তাইলে যুবকদের ইমান কোথায় থাকে? হাঁসের গোস্ত রাঁধছেন আপনি বাইত খান, আর জামাই তো নাই, আর কারে খাওয়াইবেন? সমাজ কোথায় যাচ্ছে, দিনের পর দিন কোথায় যাচ্ছে? কিছু নায়িকার আইডিতে হাঁদা চাইলাম, বেলা বিস্কুট খাইতে আছে, ও এক বিস্কুটে বেড়া বেড়ি দোনোকা ঠোঁট লাগাই খাইতে আছে। কন্টাক্ট করছে, তুই দশ লাখ টাকা দিবি, এ দোনোকা আড়া ঠোঁটে ঠোঁট ঠোঁট লাগাই বিস্কুট খাইও। প্রিয় বোন I love you, ভাইয়ের মতো ক, প্রিয় বোন I love you. কোরআনের দিকে চলে আসেন। আপনি যখন মারা যাবেন এই ভিডিওগুলো অনলাইনে ভাসবে, আপনার এই ভিডিওর কারণে লক্ষ লক্ষ ছেলেরা জেনাবে বিচার করবে। আপনাকে যে সৌন্দর্য দিছে আল্লাহ, পৃথিবীর কাউকে তো দেয় নাই। এই কণ্ঠটা আপনি পাঁচশো টাকা বিক্রি করেন রাজাপুর বাজারে, পাবলিসিটি করে ফেনী পপুলার হাসপাতালের ডুয়েল কণ্ঠে, আর ন ঢাকা আর ন চট্টগ্রাম, হ্যাঁ কেন যাবেন আপনি? চলে আসুন আমাদের ফেনী পপুলার হাসপাতাল, রুগী দেখেন ডাক্তার তহিদুল করিম মজুমদার। তার কথা শেষ না হতেই আরেকজন মহিলা কণ্ঠে কয়, মা ও প্রসূতিবিদ্যা বিশেষ পারদর্শী ডাক্তার তারিয়া সুলতানা, চলে আসুন আমাদের ফেনী পপুলার হাসপাতাল। ফাইলে আবার আল্লাহরে ধরেন, আল্লাহ সূরা নূরে কথা কইল কা? আপনি যে বক্তিমাটা দেন রবের কি জবাব দিবেন? আপনারা তো বলতে পারেন আমরা বোধ হুজুরেরা নারী বিদ্বেষী, নাউজুবিল্লাহ। আপনি সূরা নূরের আয় আয়াতিটা ফেললে ডিলিট করেন, আমার অসুবিধা কি? ওরে কথা কয় না। এক চক্ষু হাসপাতাল গেছি, দেন সারা দুনিয়াতে বেড়া ঠাড়া হচ্ছে, আর চোখ পরীক্ষা করে তিন বেডি বইছি, হুজুর আগ করেন, হেতি বফ কাটিং, হাসপাতালের নাম কই না, হেতি তো বোঝে না এই afsari দেখিয়েছিস। তো এবারে আরো তো এমনি পরীক্ষাটা করে এমনি খাড়াই, এবাড়ির বুক কোথায় আমি কোথায়, কান্দি দিছি আরসের রব। এই মুসলমানদের এই দেশে ফাইজলামিনি করে গভর্নমেন্ট, সিটারির একটা শেষ আছে তো। নারী আম্মাজিদের জন্য আম্মাজি ডাক্তারটা সেট আপ দাও না, বেড়া হাইনো যেন হুরা পৃথিবী তো বেড়ারে খাসি করাই দিছে আল্লাহ। জিনাটি কেন চলে জাহের ভাই? ইসলামী স্টেট কায়েম হইলে তো নারীদের চাকরি বাড়িব, নারীরা তো বোঝে না, মহিলা সেক্টরের জন্য আলাদা মহিলা। তাইলে এই এই দাগনভূঞা থানা কয়টা গার্লস স্কুল আছে, কয়টা গার্লস মাদ্রাসা আছে, ব্যাগ মিলে দুইটা হতো নাই। তাহলে ইসলামী স্টেট হইলে লক্ষ লক্ষ কোটি কোটি আম্মাজির চাকরি হইব, তারা ফর্দার সহিত করিব।
আর সমাজটারে জেনার দিকে লই যাইয়েন না। বিমান বালাতে যান বেড়ার উপরে ঠাড়া হচ্ছে, বুঝছেন নি? বিমান দেখছেন নি ডক? আচ্ছা বেরিয়ে গেল তো দুই কোটি টিয়া মোরা না কই করলে বিয়া বই তো কইলে আমি তো করতে রাজি আছি, I on অ্যাকাউন্টে টিয়া আড়া দিও, কারণ ঠিক নেই বিয়ে বই তো না টিয়া এই তিরিশ হাজার টাকা দিয়ে চাকরি করবো। এনি নিট স্যার thank you, কত সুন্দর আঙ্গর খাওয়াইতে। প্রিয় বোন, আল্লাহ যে বলছো কারনাফি বইয়তি কন্যা, তোমরা ঘরে লেগে থাকো, বলে তাবার রাজনাত ও তাবার রুজাল জাহিলি তিলুলা, তুমি মা বোন তোমার রেহেমে নবী অলি প্রেসিডেন্ট আমানত রাখছে, আর তুমি ফুটবল খেলো, মানুষ ফুটবল খেলা আগে, হ্যাঁ সিটারি আর কত করবে আল্লাহর লগে, আর করিও না। রাজাপুর হাই স্কুল তোর না তাল্লা জানাজা দিবা, বাতিজা কান্দি কেব আর কাকা কেমন আছিল, সবাই গো ভালো আছিল, এতের কান্দার ফিকা মারো আর কাকা গো, আর কাকা আর কাকা কেমন ছিল, সব সিটি গেলা তোরা কবি ভালো আছিল। আল্লাহ জানাজার ইয়ে তো কবরস্থান ইয়ে তো কাড়াই কয় কত কয় দাগন ভুইয়া রাজাপুর তাইলে ইগেন চলে গেন, এতে ধর্ম নিরপেক্ষ সোরা এক সোরারে তোরা ব্যাগ সোরা বালা কস, এতে নয় বাগলা হার আলাইম আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ শ্রেষ্ঠ বিচারক নয়, তুই এত বালা কস, কথা কয় না। ইসলামটারে জব করে দিস তো বেটা, হোতাই ধরি বেটা, তরুণ গুলারে কেমনে ঠিক দেখতাম। আরো এক কোরআন সুন্নাহ বিরোধী আইন করে থুইছে, হোলা বাইশ, হোলা কত মাইয়া কত, আল্লাহ কইছে ভালো করে বিয়ে করো। নবীজি হাজার হাজার হাদিসে কইছে ভালো করে বিয়ে করো। সংসদে দাঁড়ায় কোনো একটা মন্ত্রী কথা বলল না, স্পিকার আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বিল উত্থাপন করতেছি, ছেলে মেয়েকে ভালো করে বিয়ে করান, তাদেরকে এস্টাবলিশ হওয়া পর্যন্ত আমরা বুঝাবো, কাউন্সিলিং করব, সমাজ কল্যাণ কল্যাণ মন্ত্রণালয় থেকে কাউন্সিলিং করব। কিন্তু সোজা আইন করে দিচ্ছে কোরআন সুন্নাহর বিরুদ্ধে। আল্লাহ কো ভালো করলে আল্লাহরে কত আল্লাহ আল্লাহগিরি দিও তুমি, হ্যাঁ কি আল্লাহ তুমি, হ্যাঁ বাইশ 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 ওই আল্লাহ ওই বাইশ, কথাটা কি না? সমাজ ধ্বংস করে দিতেছে, সমাজ ধ্বংস করে দিতেছে। যদি নবী আঙ্গ বাংলাদেশে থাকতো আর অন থাকতো, নবীজিরে বাল্য বিয়ের মামলা হালাই জেল কাটে থাকতো উম্মতে। কত হে নবী আপনি কিনলে ছ বছরে ছ বছর গিয়া মাইয়া আম্মাজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিয়ে করছেন, কথা কন।
ইসলাম যেমনে আছে হেমনে রাম। আল্লাহর রাস্তে ইসলামের গাত হাত দিয়েন না, হাত কাটিয়ে লাইব আল্লাহ আমনের। আমার কোটি কোটি যুবক ধ্বংসের দ্বার প্রান্তে। এই অনলাইনে এগুলো দেখি তারা ধ্বংস। রাষ্ট্রীয়ভাবে তাদের বিয়ের ব্যবস্থা করেন, রাষ্ট্রীয়ভাবে বিয়ে আটকাইয়েন না। কথা ঠিক কি না? এ কারনার ব্যাখ্যাটা আরো করব। এখন একটু কথা বলি। ওয়াল্লাযিনা ইয়াদউ, ওই ওয়াল্লাযিনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না, ইলাহ বানায় না। ওয়ালা ইয়াকতুলুনা নাফসা, আর যারা হত্যা করে না, মানে শিরক করে না, হত্যা করে না। আর ওয়ালা ইয়াজনুনা, আর যারা জিনা করে না। এ তিনটা কথা বলছে। ওয়া মান ইয়াফাল যালিকা ইয়ালকা আসামা, এ তিনটা কাজ যারা করে তারা প্রচন্ড গুনাহগার হিসেবে আল্লাহর দরবারে হাজির হবে। নাউজুবিল্লাহ। যুবক, জেনা করিও না, জেনার কথা চিন্তাও করিও না। আমার আল্লাহকে ভালোবাসো, মহব্বত করো। আল্লাহ কত মহব্বত থাকলে তোমার প্রতি কো বান্দা, তোমাকে বিয়ে আমি করাবো। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, বান্দা তোমার আব্বারে আদম সফিউল্লাহ আর হাওয়া আলাইহিস সালামের বিয়েটা আমি জান্নাতে হরাইছিলাম। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ও বান্দা, তোমার আব্বারে তোমারে বিয়ে করেছিল জাহের মাওলানা, নেসার মাওলানা, আর একটা বিয়ে আমি আল্লাহ জান্নাতে করাইম বান্দা, আমি নিজে বিয়ে পড়ামো। জমা তাকাল্লামের সিগে বারো হাজার পাঁচশো উরের সাথে অনুষ্ঠান আমি করব। কোন অবস্থা জেনা করিও না, জেনার শাস্তি মৃত্যুদণ্ড। আল্লাহ সে ভয় প্রত্যেকটা মুসলিম নাগরিকের কলিজাতে ঢুকাইয়ে দাও আল্লাহ। আল্লাহ কবরবাসীরা শুয়ে রয়েছে আমাদের কাছে, আল্লাহ তাদেরকে কবুল করো। এখন আসো, নবীজি বলছে মা মিন জানবিন বাদা শিরকি আ'যামু ইনদাল্লাহ মিন নুতফাতিন ওয়াদাআহা রাজুলুন ফি রাহমিন লা ইয়াহিল্লু লাহু। ইবনে কাসির। শিরকের পর, মূর্তি পূজার পর সবচেয়ে মারাত্মক গুনাহ হচ্ছে কি, এই যে মহিলা আপনার জন্য হালাল নয় তার লজ্জাস্থানে বীর্য রাখা। নাউজুবিল্লাহ, শিরকের মতো মারাত্মক গুনাহ এটা। প্রিয় বন্ধুরা, একটা মজার কথা বলি আরো, শুনবেন তো? এই পৃথিবীর সৃষ্টি যখন আল্লাহ করে, ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি থেকে দুর্রে মানসুরের হাদিস, ইবনে কাসির তৃতীয় খণ্ড দুইশো আশি নম্বর পৃষ্ঠায় হাদিসটা পাইবেন। আহমদ শরীফে আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, কায়েস ইবনে আব্বাদ থেকেও আসছে। লাম্মা খালাকাল আরদা জাহালাত তামুরু, যখন এই আল্লাহ দাগন ভুইয়া সৃষ্টি করছে, এটা ঘুরতে আছে। ফাকালাতিল মালাইকাতু, ফেরেশতারা কয়, ওমা ওমা কিতে গো কিতে গো দাগন ভুইয়া কাকু মাগো গোরে গো গোরে গো মাগো আড়া তো খাড়াইতে ইতেছি না। মা হাজা মুকিররুন মা হাজা মুকিররাতুন আলা জারিয়া, ও মা এটার মধ্যে তো আড়াও খাড়াইতে পারি না, দাগন ভুইয়া কাকা গোরে ট্রাকের মতো সাক্কা কাকু গোরে।
কয় ফাসা বা সবহান, এটা করতে করতে সকাল হয়েছে। ওইসে রফিহা রাওয়াসিহা, ঘুরতে ঘুরতে এটার মধ্যে বিশাল পাহাড়, হিমালয় পর্বত, কেউ ক্রাডং পর্বতমালা বাংলাদেশে খাড়াই গেছে। ফালামি ইয়াদ্রু মিনাইয়ে মিনাইনা খুলিকা, কেউ জানল না পৃথিবী কত সৃষ্টি হয়েছে। এবার এই জগৎ কত সৃষ্টি হয়েছে। ফাকালু হালমিন খালকিকা শাইয়ুন আশাদ্দু মিন হাজা। এবার সব ফেরেশতারা কয়, মাবুদ, এই যে জগৎ, এই যে পৃথিবী সৃষ্টি করলেন, এটা তো নাকি শক্ত কোনো সৃষ্টি আপনার আছে কিনা? আল্লাহ জাল্লাহ শাহানু কয় নাম আছে আল হাদিদ। ও এই পাহাড় দিয়ে তো পৃথিবী থামাইছি, ব্রেক করছি, পাহাড় থেকে বড় মারাত্মক শক্তিশালী সৃষ্টি হলো লোহা। ফেরেশতারা কয় নবীও ও আল্লাহ, ফাকালু রাব্বানা হাল মিন খালকিকা শাইয়ুন আশাদ্দু মিনাল হাদিদ। আল্লাহ, এই লোহা, এই লোহা তো কোনো কিছু শক্ত আছে নি, কারণ পাহাড়ের লোহা দিয়ে কাটিয়ে লায়, কোদাল বানায়, বেকু বানায়, ঠিক কিনা? সৌদি আরবের পাহাড় এড়িয়ে পর্যন্ত পাথরের পাহাড় কাটিয়ে লায় বেকু দি কেট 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 করে কাটিয়ে লায়। ক আল্লাহ তাইলে লোহা বুঝি শক্তিশালী? কহ ক লোহা তো আর কিছু আসেনি। আল্লাহ ক নাম খালকুন নার, আগুন, আগুন। ক আগুন দিয়ে লোহা গলা আলায়, আগুনের কাছে লোহা বেলচেস। কালু রাব্বানা হাল মিন খালকিকা শাইয়ুন আশাদ্দু মিনান নার, মাবুদ আগুনে তো কি শক্তিশালী কিছু আছে না? আল্লাহ কো নাম আছে আলমা, হানি ফানি, আগুনের মধ্যে হানি দিলে আগুন শেষ। কলু রব্বানা হাল মিন খালকিকা শাইয়ুন হুয়া আশাদ্দু মিনাল মা, আল্লাহ পানি থেকে কি কিছু শক্তিশালী আছে নি? আল্লাহ কো আছে। আর রিহ, বাতাস, বাতাসে হানিরে কানে ধরে উড়াই লই যাবে, এত শক্তি বাতাসের, আকাশের মধ্যে কোটি কোটি মেট্রিক টন মেঘমালা লই বাতাসে ঘুরায়। কাপসারি সাহেব লাগবে নি হানি, আমি বাতাস পানি বেচি, পানি পানি এ পানি পানি, ঠিক রে? ফেরেশতারা কত সে না, তারা কয় মাবুদ ও মাবুদ, কালু রব্বানা হাল মিন খালকিকা শাইয়ুন হুয়া আশাদ্দু মিনার রিহ, এ বাতাসে তো কোনো কিছু শক্তিশালী আসেনি। আল্লাহ কো আছে না। আল্লাহ বাতাসে তো আছে বুঝি, ওইটা কিতা? কয় আর রিজাল, আব্দুল জাহের, মাওলানা নেসার, নেসার উদ্দিন শরীফি, afsari, শক্তিশালী মহাপুরুষ। আল্লাহ হালমিন খালকিকা শাইয়ুন আশাদ্দু মিনার রিজাল, এই পুরুষ তো আব্দুল জাহেরের তো নাকি শক্তিশালী আর কেউ আসেনি? আছে না, আছে।
মা হিয়া আল্লাহ হিডা কিতে কয়াল মারাত মহিলা। তামাম জগতে সব চাই শক্তিশালী কি মহিলা। মহিলার কাছে সব সোজা, আফার কাছে সব। আফা চল্লিশ কোটি মানুষের জয় বাংলা করে দিছে, তারপরও আফার লাই কিনলে তোরা এত হাগল। আফা অফিসে আগে কি অফিসে কেমন আগে কতদিন শুইতে রাত আগে। এই আফার ফ্রেমে পড়ি এক হাজার বছর পিছিয়ে গেছি আমরা মনে করলিতে। শিক্ষানীতিটা শেষ করে দিছে মেয়েটা, কিচ্ছু বাদ রাখে নাই আমাদেরকে। আমাদেরকে হত্যা করি মারি ফেলাইল তো সাহিত্য, শুধু সবরেন্টিটা নেয় ন। সাইদ আবু সাইদদের বরকতে আল্লাহ কোন রকম আনে দিছে। কত নিষ্ঠুর হইলে একটা নারী আর একটা নারীরে বাড়িতে দৌড়া আলায়, যার প্রিয়তম হাজব্যান্ড মুক্তিযুদ্ধের একটা সেক্টর কমান্ডার, কুলজের মধ্যে মেশিন গান আর্টিলারি বাঁধি আমাদের দেশকে আমাদেরকে স্বাধীন করছি। তার আব্বা তো গেছে গা পাকিস্তান, কত সুন্দর খায় সেনা বাজাতে দি, ওনারে বাড়ি থেকে বার করে দিছে। আল্লাহ তারে রাষ্ট্র থেকে বার করে দিছে। নারীর ফেতনা পড়িচ্ছা রে সবুজ যা, এই যে চোখ টিপ দিছে তোরে শেষ। আফসারিও জয় বাংলা হয়ে যাবে। শুধু দেখো হ্যাঁ আসসালামু আলাইকুম, আমি না আপনারা শুনি তো অনেক সুন্দর লাগে আপনার ওয়াজ, অনেক সুন্দর। সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর শেষ afsari কাজ। ওই নবীজি কইছে মা তারাকতু বাদি ফিতনাতান আদার আল্লাহ রিজালে মিনান নিচে আয়। সবচেয়ে আমার এন্তেকালের পর ভয়ঙ্কর ফিতনা রায় দিছে কিতা নারী কিতা রে, এটার মেডিসিন হলো বিয়ে করি গেলা ঠাসায় বিড়গারে করা আল্লাহ দুই তিন ঠাসায় মঞ্জুর বাইরে আছে তো আর দোস্ত মাগো বাবিও আর ভক্ত মানুষ, বাচ্চা বাইরে বিয়ে করা আলা, বিয়ে করি না লোক আছে, বিয়ে বই না লোক নাই, মা বোনেরা বিয়ে বসে না তো এখন, দরকার নাই বিয়েটার এখন আজাব মনে করে। আম্মা নবী আপনাকে মিসকিন বলেছেন, শরমাইবেন না, বিয়ে শাদী বসেন, ইবলিস যে কোনো সময় আপনাকে অ্যাক্সিডেন্ট করাই দিবে। আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। কত সুন্দর সুন্দর কথা।